হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি জোরহাটে, তো তোমরা জানোই আমি এসেছি বিয়া, আমার মাসির মেয়ের বিয়া। তো এই তো দেখো, মাসির মেয়ে সাজছে, আমার বৌদি সাজাচ্ছে। তো রিসেপশন 12টার দিকে, তো এখন মোটামুটি বাজে 10:30। তো সাজানোটা কেমন হয়েছে তোমাদেরকে আমি পুরোটা ভবনে দেখাবো, ঠিক আছে? আর তোমরা আমার চ্যানেলটাকে like, comment, share, subscribe করে দিবে, ঠিক আছে? তো ভিডিওগুলো দিতে একটু লেট হয়েছে বিয়ার কারণ আমি বহুত বিজি ছিলাম, তার জন্য। আর আমাকেও কেমন লেগেছে তোমরা নিশ্চয় কমেন্টে জানাবে। এগুলো আমি শর্টস দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয় পেয়ে গেছো, লাইকও করেছো, কমেন্টও করেছো। তো কেমন লাগছে তোমরা নিশ্চয় জানাবে, ঠিক আছে? আমি তো বহুত এনজয় করেছি, এতটা ডান্স করেছি মানে কওয়ার মতো না। ডান্সেরও ভিডিও দিয়েছি, তোমরা নিশ্চয় দেখেছো। মানে এই তো দেখো আমার ভাগ্নিকে কেমন লেগেছে, সুন্দর লেগেছে না? বহুত কিউট লেগেছে না? দেখো এই তো পুরা লুক। তো ঘর যেতে যেতে বেজে গেছে রাত্র 10:30, 11টা, 1টার দিকে রিসেপশন হয়েছে। তো এই যে দেখো কেমন লেগেছে নিশ্চয় বলবে, ঠিক আছে? তো এই তো দেখো ডান্স করেছে বৌদি আর ভাগ্নি, কেমন লেগেছে ডান্সটা তোমরা নিশ্চয় জানাবে। হ্যাঁ, আমি একটু ভিডিওটা এটা করে দিয়েছি, স্পিড করে দিয়েছি। তো এই আমার বোনও নাচছে, বহুত ডান্স করেছে, বহুত মানে বহুত ডান্স করেছে, এত মজাটা লেগেছে ডান্স মানে এনজয় মানে এত করেছি মানে কওয়ার মতন না, বহুত এনজয় করেছি, বহুত গ্রুপ ড্যান্স সব কিচ্ছু। বিয়াতে এরকম এনজয় হবে বলে ভাবতে পারিনি। তো আমার সিস্টারও নেচেছে, আমিও নেচেছি। আমার ভিডিও দেখবে তোমরা, ঠিক আছে? তো আমার বৌদির কিন্তু ডান্সার না, কিন্তু বৌদি, আমাদের বৌদি খুব সুন্দর ডান্স করে, এত সুন্দর ডান্স করে মানে ভাববে কি মানে ডান্স শিখে মনে হয় কোনোখানে, কিন্তু না, কোনোখানে ডান্স শেখে না, নিজেই লুকস দিয়ে, নিজেই স্টেপ দিয়ে নিজেই ডান্স করে। তো এই ডান্সে বৌদি নিজেই ডান্স করেছে। এই তো দেখো আমি ডান্স করেছি বিহু, কেমন লেগেছে তোমরা নিশ্চয় জানাবে, ঠিক আছে? দাদা ডান্স করেছে, এই যে বোন বৌদি সবাই ডান্স করেছে। তো আমার সোনা বাবা তখন পাপার লগে ছিল, তো পাপাকে দিয়ে দিয়েছি। তো সোনা বাবা তাও আমি ডান্স করেছি।
এই যে এটা হলো কন্যার মা আর এটা হলো কন্যার বাবা, মানে যার বিয়ে খেতে গেছিলাম। এত ডান্স করতে করতে আমাদের ঘাম ছুটে গিয়েছে, মানে এত ডান্স করেছি, এত ডান্স। তো কেমন লেগেছে?